বাঙালি খাবার খাইতে খাইতে মুখের রুচিটাই চলে গেছে, সেজন্য এখন ট্রাই করব বিদেশি খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো চাওমিন বানাবো আজকে। তো চাওমিন বানানোর জন্য প্রথমে আমি সসটা রেডি করে নিচ্ছি। টমেটো সস, সয়া সস, তারপর হচ্ছে চিলি সস, তিনটি সস আমি একসাথে দিয়ে মানে একটু গোলায় নিব আর কি। তো তিনটা সস আমি একসাথে 2 চামচ করে নিয়েছি আর কি। তো 2 চামচ করে নেওয়ার পরে সমস্তটা একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে এই পর্যায়ে আসতে তো এটা আমি এক সাইডে রেখে এখন আমি হচ্ছে চাউমিনগুলো সিদ্ধ করে নিব। তো ফুটন্ত গরম পানির মধ্যে আমি একটু দিয়ে দিয়েছিলাম হচ্ছে লবণ আর হচ্ছে একটু তেল দিয়ে দিয়েছি। ফুটন্ত গরম পানির মধ্যে ছেড়ে দিয়েছি হচ্ছে চাউমিনগুলো। চাউমিনগুলোই 80% সিদ্ধ করলেই হবে। তো 80% সিদ্ধ করে এটা আমি ঢেলে ঠান্ডা পানি দিয়ে ঝুড়িতে রেখে দিব আর কি। তো চাউমিনগুলো এক সাইডে রেখে দিচ্ছি, এখন রান্না করার পালা। তো রান্না করার জন্য প্রথমে আমি এখানে মুরগির মাংস নিয়েছি, বুকের মাংসটা নিয়েছি ছোট ছোট পিস করে আর কি। তো মুরগির মাংসের মধ্যে হচ্ছে আদা রসুনের পেস্ট আর হচ্ছে আমি মরিচ গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি আর ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো হালকা পরিমাণ দিয়েছি আর কি। তো সমস্তটা দিয়ে ভালো করে মাখায় নিয়েছি আর একটু সামান্য লবণ দিয়েছি আর কি। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে এখন আমি মুরগির মাংসটা ভাজা করে নিব। তো এই মুরগির মাংসটা ভাজা করার জন্য হাই হিট লাগবে। তো হাই হিট দিলেও এখানে মানে অনবরত একটু উল্টায় পাল্টায় দিতে হবে আর কি। তো এটার মধ্যে সমস্ত মশলা না অ্যাড করলেও চলে, শুধু আদা রসুনের পেস্ট, লবণ আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে গুলাই নিলে হয়। তো আমার কাছে মনে হয়েছে আমি সব কিছু দিই সেজন্য দিয়েছি। একটু পরে উল্টায় পাল্টায় নিয়েছি। তো দেখেন আমার মুরগির মাংসটা ভাজা করা কমপ্লিট হয়ে গেছে, উঠায় নিয়েছি। তো যখন উঠায় নিয়েছি সব কিছু, এখন আমি রান্না করব চাউমিন। সেজন্য প্রথম ওই তেলেই, যেই তেলের মধ্যে মুরগি মাংসটা ভাজা করেছি ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিয়েতেছি হয়েছে এই রসুন কুচিটা। তো রসুন কুচিটা যখন একটু ভাজা হবে আর কি, খুব যে বেশি পরিমাণ ভাজা করতে হবে সব কিছু এখানে এরকম না। চাউমিন রান্না করার জন্য চাউমিনের ভেজিটেবলগুলো খুব বেশি রান্না করতে হয় না, হালকা করলেই হয়, কারণ এগুলো সাদা ভাত হিসেবে কাঁচাই খাওয়া যায়, সেজন্য সেটা জানি। তো আমার এই পর্যায়ে রান্না যখন আমি করব তখন আমার কোনো প্রকার আর অ্যাড করবো না, লবণ অ্যাড করবো না, কারণ সয়া সসের লবণ থাকে, সেজন্য আমি এখানে অ্যাড করবো না। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এ পর্যায়ে। পেঁয়াজ কুচিটা একটু হালকা করে নিব ভাজা, খুব যে বেশি ভাজা করতে হবে এরকম না, বাদামি কালার যে আসতে হবে এরকম না। তো হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিতেছি হচ্ছে গাজরটা। গাজরটাও দিয়ে একটু উল্টায় পাল্টায় নিয়েছি। প্রথমে আমি গাজরটা দিয়েছি, কারণ গাজরটা একটু বেশি সময় লাগে আর কি একটু সিদ্ধ হইতে বা ভাপ দিতে, সেজন্য দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচ দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিতেছি হচ্ছে ক্যাপসিকাম। তো এখানে আমি দুই প্রকার ক্যাপসিকাম ইউজ করেছি।
একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সবুজ, তো দুইটা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে একটু উল্টায় পাল্টায় নিতেছি আর কি। খুব যে বেশি ভাজা করতে হবে ওই রকম না, আমি তো প্রথমেই বলতেছি আর কি, খুব দিতে হবে না, একটু সামান্য পরিমাণে একটু উল্টো পাল্টো 2-1 মিনিটের জন্য আর কি। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে চাউমিনগুলাই। তো চাউমিনগুলাই আমি আগে থেকে পানি ঝরায় রাখছি আর কি, সেই চাউমিনগুলাই দিয়ে একটু উল্টা পাল্টায় নিব। আর উল্টায় পাল্টায় নেওয়ার পরে এখানে আমি চিকেনগুলাই দিয়ে দিয়েছি। চিকেন দেওয়ার পরেও আমি এখানে আবার উল্টায় পাল্টায় নিব। যখন চিকেনটা দেওয়া শেষ, তো এই পর্যায়ে আমি আবার দিয়ে দিব এখানে ডিমের স্ক্র্যাপ। আমি আগে থেকে ডিমের স্ক্র্যাপ করে নিয়েছি, সেই স্ক্র্যাপটাই দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আবার এটা ভালো করে একটু উল্টায় পাল্টায় নিব আর কি। উল্টায় পাল্টায় নিলেই হবে, এখানে উল্টায় পাল্টায় নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো সব কিছু করা শেষ, এখন আমি লাস্টে দিয়ে দিয়ে দিতেছি এই যে সসগুলো আর কি, যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম তিনটা মিক্স করে সেটা। তো সেটা দেওয়ার পরে এখন ভালো করে উল্টায় পাল্টায় নিতেছি, রান্না কমপ্লিট। লাস্টে দিয়ে দিব হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়ো একটু। তো এটা দেওয়ার পর আবার একটু উল্টায় পাল্টায় দিব। আলহামদুলিল্লাহ আমার চাউমিন রান্না করা কমপ্লিট। খাওয়ার পরে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, সবাই বাসার সবাই বলছে অনেক মজা হচ্ছে। এখন আমার Abid Hasan খাবে, সেও খাইয়ে বলছে অনেক মজা হচ্ছে। তো আমার চাউমিন রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।